হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আজকের কালেকশনগুলো দেখে হয়তো অনেকেই বুঝতে পারছেন যে এগুলো কি কালেকশন। অনেকেই আসলে অপেক্ষা করছিলেন যে এই টাইপের কালেকশন কবে আবার সকাল সন্ধ্যাতে দেখতে পাবেন। সেই আপনাদের অপেক্ষার প্রহর শেষ করে সকাল সন্ধ্যা নজরুল ভাইয়া কিন্তু নিয়ে আসছে। নজরুল ভাইয়া এখনো বগুড়াতে নেই, এখনো অনেকেই কমেন্ট করছেন যে আপু ভাইয়া তো নাই, হ্যাঁ ফোন রিসিভ করছে না, আমাকে অনেকেই মেসেজ করেছেন।
ফোন রিসিভ করতেছে না কেন?
আমি বলছি যে ভাইয়া নতুন কালেকশন নিয়ে আসতে গেছে, আপনাদের জন্য এক ট্রাক কালেকশন। এর মধ্যেই কিন্তু অনেক কালেকশন আমাদের চলে আসছে অলরেডি, যেগুলো আমরা পার্ট বাই পার্ট ভিডিওতে দিয়ে দিব এবং আরও কালেকশন আসবে ইনশাল্লাহ। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমাদেরকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের একদম ভাইরাল কালেকশন, যেটা আমরা গত এক বছরে পাই নাই, বুঝছেন, কিন্তু সেগুলো আবার চলে আসছে।
এবং খুব দাম, এটা কিন্তু এখন বাড়তি, অনেক দাম,
অনেক দাম আপু, অনেক দাম। মানে এগুলো আজকে আমরা একটা দিয়ে দিব, যারা বিজনেস করেন তারা কিন্তু এই কাপড়টা অনেক চান, তাদের জন্য এই কাপড়টা নিয়ে আসে।
মানে এখানে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটা
যা লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ব্ল্যাক কালার কিন্তু সিকোয়েন্সের খুব কম দেখা যায়,
এটা কিন্তু আপু একদম ডাবল সিকোয়েন্স, ঠিক আছে? খুব কম দেখা যায় বলতে এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা, গাউন, শাড়ি, লেহেঙ্গা সবই তৈরি করতে পারবেন। কালার আছে মোট আটটা, আর বহর থাকবে ফুল সাড়ে তিন হাত।
যা ইচ্ছা। এখানে আটটা কালার আছে। আচ্ছা, এখানে মোট কালার থাকবে আটটা কালার আছে এবং সিকোয়েন্সের মধ্যে ব্ল্যাক কালার।
জি, ওটা দেখলাম আমরা ব্ল্যাক, এই যে এটা থাকবে গোল্ডেন,
আমরা এরপরে দেখছি এটা হচ্ছে গোল্ডেন কালার। এগুলোর বহর কিন্তু সাড়ে তিন হাত হয়।
ফুল সাড়ে তিন হাত বহর।
এখানে রাখো রিয়াজুল, বেশি নড়ায় না, কালারটা যাতে বোঝা যায়।
অনেকজন ডেকোরেশনের জন্য নেয়, যারা বিজনেসের জন্য নেবেন অবশ্যই নেবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড়ের পরিমাপ কম, এগুলো এখন স্টক অ্যাভেলেবেল না, সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, যোগাযোগ করবেন সব সময় কিন্তু এই কাপড়টা।
এই যে
আর এটার দামটা খুব বাড়তি। এটা কত করে গজ তোমরা দিচ্ছ?
খুব বাড়তি, এগুলো আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব, যারা বিজনেস করেন খুচরা নেবেন মাত্র সাড়ে তিনশো টাকা গজ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে আপনি আজকে ডাবল সিকোয়েন্স দিয়ে আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে?
খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
কালারগুলো দেখেন,
যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপাতত কয়েকদিন শনিবার পর্যন্ত কিন্তু আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে রিয়াজুল। নজরুল ভাইকে আপনারা শনিবারের পরে পাবেন ইনশাল্লাহ।
এই যে একটা কাপড় দেখেন আপু, পাঁচশো টাকা গজের কাপড়, এটাও আজকে দিয়ে দেবো একই দামে লেন,
দেখেন এটা কত করে গজ দিচ্ছ? এটা খুবই সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ।
এই এটাও তিনশো পঞ্চাশ,
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কিন্তু নিতে হবে পাইকারি প্রাইসে, মানে পাইকারি দামে দিচ্ছি, পাইকারির মতোই নিতে হবে।
মানে এটা দামাদামির কোনো অপশন নাই।
এগুলো কিন্তু এক দেড় গজ, হ্যাঁ এক দেড় গজ খুচরা কিন্তু কাটা যাবে না।
আচ্ছা, এই যে এটা কি, এটা অনেকদিন পরে দেখতে পাচ্ছি, এক একটাই আছে।
এটা হচ্ছে মালয়েশিয়ান কাপড়, একটা কালারই পাওয়া গেছে আপু, এগুলো অ্যাভেলেবেল না।
এটা গজ কত?
এটার গজও থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেকদিন পরে আমরা একটা পালাম একদমই।
এই
এটা কি, ওই যে কি কাপড় বলে রাজু ভাইয়া?
মালয়েশিয়ান কাপড় বলে এগুলা, কি কাপড় বলে?
ভাইয়া আমার বড় ভাই একটু হেল্প করুক আমাদেরকে। ভাইয়ার এটা, এটা আমাদের, হ্যাঁ রাজু ভাইয়া এই এই কাপড় অনেক প্রথম ফার্স্ট ভিডিও, তিনশো পঞ্চাশ।
অনেক বিক্রি করছি দিয়ে। আচ্ছা নেন, এটা ওই দামেই দিয়ে দিলাম। আর কিছু থাকবে যে আপনাদের দেখেন একদম ইউনিক কিছু কালেকশন, আগেও দেখছেন আবার দেখতেছেন।
এই যে এটা তো আপনারা আগেও দেখেছেন, ঈদের মধ্যে কিন্তু এই কালেকশন আমরা অনেক দাম দিয়ে সেল করেছি। এখন কি এটার দামটা একটু কম থাকবে না বেশি থাকবে?
জি একটু কমছে, মানে আমরাই কমাই দিচ্ছি, অফার প্রাইজে দিয়ে দিব আজকে।
কত
এগুলোর বহর থাকবে ফুল আড়াই হাত বহর, আর এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। আমি কালারগুলো দেখাই দিই, প্রাইসটাও বলে দিব।
কত টাকা গজ বলো?
এগুলোর গজ থাকবে আজকের জন্য মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো। ফার্স্টে দেখলাম ব্ল্যাক, এটা থাকবে ডিপ ম্যাজেন্ডা, এই যেটা থাকবে sea green colour.
তিনশো টাকা পার গজ, Sea green colour.
খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু, কিন্তু কাপড়ের পরিমাপ কম, পনেরো গজ বিশ গজ করে কাপড় আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু তিনশো টাকা পার গজ থাকছে।
এই কালারটা দেখেন
সকাল সন্ধ্যা মানে নতুন নতুন কালেকশন এবং খুবই ইউনিক কালেকশন। ভাইয়াদের কাছে কিন্তু এই সময়টাতে আপনারা বিভিন্ন কোয়ালিটি গর্জিয়াস গজ কাপড় পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
অ্যাশ কালার। এই যে এখন বছরের শেষ তো, এখন সব নতুন কালেকশন আসতে থাকবে। বছরের শেষ এবং শুরুতে সকাল সন্ধ্যা থেকে একদম নতুন কালেকশন পেয়ে যাবেন। এই যে গোল্ডেন কালার, মাত্র তিনশো টাকা পার গজ, মাত্র তিনশো টাকা পার গজে পেয়ে যাবেন।
আনকমন এই গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু।
এগুলো গজ, এগুলো কিন্তু ঈদে আমরা বিক্রি করেছি সাড়ে চারশো টাকা গজে, বাট এখন আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা পার গজে।
সাড়ে চারশো পাঁচশো টাকা গজ বিক্রি হচ্ছে।
এটা দিয়ে কিন্তু অনেকেই পাঞ্জাবিও তৈরি করে।
আমরা এখনো খুচরা আপু, জি এখনো আমরা খুচরা দোকানে চারশো সাড়ে চারশোই বেচবো, শুধু অনলাইনের জন্য আমরা দিয়ে দিলাম তিনশো।
এত কালার আসছে এটা, তাই না?
জি শুধু অনলাইনের জন্য দিয়ে দিব মাত্র তিনশো টাকা গজ।
অনেকগুলো কালার আসছে, একদমই নতুন। যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
কারণ অনলাইনে এখন এমন সিস্টেম হয়ে গেছে, অনলাইনে সবাই এখন পরিচিত হয়ে গেছে, মানে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, বুঝছেন? এই জন্য আমাদের অনেক ভেবে চিন্তে দামগুলো দিতে হয়।
দুইটা আলাদা কালার, মাত্র তিনশো টাকা পার গজ।
এই যে মাত্র তিনশো টাকা পার গজ, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি তিন দিনের মধ্যে।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আর্মি সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura. Phone number zero one zero one six zero one seven three eight four three seven zero double nine.
seven three,
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
তিনটা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ আছে।